এদিন বিশাল মিছিল করে বিশালগড়ে মনোনয়ন জমা দেয় বিজেপি প্রার্থীরা। দলীয় কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য ও স্থানীয় বিধায়ক সুশান্ত দেব সহ অন্যান্য নেতাকর্মীরা। সারা রাজ্যেই বিজেপি প্রার্থীরা মনোনয়ন জমা দিচ্ছে বলে জানান প্রদেশ সভাপতি। পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ আসনে বিজেপি প্রার্থীরা বিপুল ভোটে জয়ী হবে বলে আশা প্রকাশ করেন প্রদেশ সভাপতি।
লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির প্রার্থীদেরকে যেভাবে ঐতিহাসিক জয়, এই ত্রিপুরা রাজ্যের মানুষ ভারতীয় জনতা পার্টিকে বিশ্বাস করে যে হারে ভোট দিয়েছে এবং সারা রাজ্যের মানুষ ভারতীয় জনতা পার্টির পক্ষে রয়েছে, তারই ছোট্ট একটা প্রদর্শন আপনারা দেখতে পেয়েছেন আজকে। কিন্তু তার ফলাফল আগামী দিন, আগামী বারোই আগস্ট যখন ফলাফল ঘোষণা হবে, আমরা দৃঢ় বিশ্বাস যে সমস্ত পঞ্চায়েতে এবং জেলা পরিষদ এবং পঞ্চায়েত সমিতিতে ভারতীয় জনতা পার্টির জয় অবশ্যম্ভাবী হবে।
রাজ্যের সন্ত্রাস নিয়ে বিরোধী দলগুলির অভিযোগ কার্যত উড়িয়ে দেন রাজীব ভট্টাচার্য। তার অভিমত, বিরোধী দলগুলির লোক বল নেই, তাই বিজেপির উপর অযথা অভিযোগ করছে বিরোধী নেতারা। সরকারের উন্নয়ন কাজের নিরিখেই বিজেপি দল পঞ্চায়েত নির্বাচনে জয়ী হবে বলে জানিয়েছেন প্রদেশ সভাপতি Rajib Bhattacharya. Bureau report, news now.